চাটে না, চাটে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে ধ্রুবর জন্মদিন, 2021-এর 21শে মে ধ্রুবর জন্ম। ডিঙ্গার কাছে 45 দিন ছিল, তারপর আমি ওকে জুলাইয়ের 4 তারিখ নিয়ে এসেছি আমার কাছে। ওর বাবা মাকে তো আপনারা আগেই দেখেছেন, বাবা হচ্ছে ডায়মন্ড আর মা হচ্ছে নন্দী। আমাদের ধ্রুব সোনা যখন দেখতে গেছিলাম তখন হা করে আমার দিকেই তাকিয়েছিল, জানেন না বাবা? হ্যাঁ, খুব লক্ষ্মী ছেলে জানেন, এত কথা শোনে না, ওর মতো লক্ষ্মী ছেলে হয় না। সব বোঝে, আমার কখন কষ্ট হয়, আমার দুঃখ হয়, আমার আনন্দ হয়, এগুলো কিন্তু ও সব বোঝে, আমার সুখ দুঃখের সাথেই। না বাবা, তাই না? হ্যাঁ, মাকে ভালোবাস। জানেন তো, আমি একটা ব্যাপার এতটুকু জীবনেই আমি বুঝে গেছি যে মুখোশধারী মানুষদের ভালোবাসার থেকে, বিশ্বাস করার থেকে এদেরকে ভালোবাসা, এদেরকে নিয়ে থাকা অনেক ভালো। আমি জানেন তো অত মেকি ভালোবাসা মানে কারোর প্রতি আমি অত মেকি ভালোবাসা করতেও পারি না, আর আমার সাথে কেউ করলে আমার সেটা ভালোও লাগে না। আমি ওই জন্য ওদেরকে নিয়ে থাকি, আমার এদেরকে নিয়ে থাকতে খুব ভালো লাগে। মুখোশধারী মানুষের সাথে থাকার থেকে না থাকা অনেক ভালো। ওরা আপনাদের সাথে কিন্তু বেইমানি করবে না। আপনি ওদের যতটুকু ভালোবাসবেন, ওরা কিন্তু তার ডবল আপনাকে ভালোবাসা ফিরিয়ে দেবে। ওরা জানেন তো অভিনয়টা করে না, ওরা যেটা করে মন থেকে করে, ভেতর থেকে করে। আর অভিনয় জিনিসটা আমার একদম ভালো লাগে না। আমি কারোর সাথে জানেন তো, আমি নিজের বড়াই করছি না, আমি কারোর সাথে অভিনয় করি না। যা করি যতটুকু করি মন থেকে করি, আর যদি করতে না পারি তাহলে করব না, অভিনয় করব না। আর এরা কেন, এই যে ঘরের গুলো কেন, রাস্তায় যারা থাকে বলুন, তাদের কত কষ্ট। তারা একটু চিৎকার করলে বলবে, লোকে বলে, আমরা বলি আর কি, আমরা বলি, মানুষেরা বলি চিৎকার করছে, কামড়ে দিচ্ছে। ওদের ব্যাপারটা, ওদের কষ্টটা কারো মানে কেউ বোঝে না। ওদের যে এত কষ্ট রাস্তায় থাকে এইভাবে, সরকার থেকে তো পদক্ষেপ নেওয়া উচিত ওদের জন্য। পৃথিবীটা জানেন তো শুধু আমাদের বাসভূমি নয়, ওদেরও। আমরা তো পৃথিবীতে রয়েছি, আবার পৃথিবীকে দূষণ করছি, পৃথিবীতে আবর্জনা ছড়াচ্ছি, কিন্তু ওরা তো সেটা করে না। আমি মনে করি এই পৃথিবীতে আমাদের থেকে বেশি ওদের অধিকার, কারণ ওরা অভিনয় করে না, ওরা পরিবেশে দূষণ ছড়ায় না। আমরা এত উঁচুতে উঠে গেছি, কিন্তু ওদের কথা আমরা একটু চিন্তা করি না বলেন। ওদের কথাও তো একটু চিন্তা করা উচিত। আজকে ধ্রুব জন্মদিন বলে আজকে একটু mutton এনেছি, চিকেনটাই বেশি ভালো খায়, তবে আজকে জন্মদিন তো একটু তো স্পেশাল কিছু দিতেই হবে, তাই ওই মেটে আর মাংস mutton ওই দই দিয়ে ম্যারিনেট করে, হলুদ দিয়ে ম্যারিনেট করে প্রেসারে সিটি মেরে নিয়েছি। ওটা ভাত দিয়ে খাবে, ওটা খুব ভালো খাবে ওরা। আর দেখি, আর আমাদেরও mutton এর ঝোল হবে, ধ্রুবর দৌলতে আজকে আমরাও mutton খাবো। আর দেখি কি করা যায়। না ধ্রুব, নতুন খেলনা নেবে? নতুন খেলনা নেবে? দড়ি নেবে নতুন? বাবু চিঙ্কি তুমি নেবে? তুমি নেবে? তুমি নেবে সোনা? নেবে? তুমি নেবে? দুজনকে দুটো? আচ্ছা ঠিক আছে।
ওই আরেকজন দেখতে চলে এসেছে, মা খাবারটা মাখছে তো, এইভাবে দিলে একটু খুশি হয়, অল্প একটু খায়। ধ্রুবদের খাওয়ানো হয়ে গেছে, ওরা শুয়ে এবার ঘুমাচ্ছে। আসলে এই গরমে না মাটনটা বেশি দিই না, হজমেরও তো একটা ব্যাপার থাকে। আর এই যে আমাদের মাটনটা লবণ, হলুদ, সর্ষের তেল আর একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। হয়ে গেল, 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এই যে মাংসের আলু ভেজে রেখেছি, আর এর মধ্যে আছে মশলাটা। এই একটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, আদা, লঙ্কা, রসুন আর একটু পেঁয়াজ। এই যে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার। এবার এই মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা ভালো মতো কষিয়ে নিই। এইটা আবার তাড়াতাড়ি একটু তাড়াহুড়ো করেই করছি জানেন তো, একটু বাইরে বেরোবো ওর জন্য, দেখি একটু কিছু খেলনা আনবো। আসলে খেলনা বলতে যখন যেই খেলনাই দিই ওটা তো নিয়ে তো ও সেরকম কিছু খেলতে পারবে না, প্লাস্টিকের যে খেলনাগুলো হয় ওর খেলতে পারবে না। ওর জন্য ওই যে আগে একটা ভ্লগে আপনাদের দেখিয়েছিলাম না, দড়ি এনেছিলাম দুটো, ওই রকম দেখি কোনো খেলনা পাই কিনা, তাহলে ওটা ধরে ধরে বসে চাবায় খেলে, ওই রকমই কিছু একটা আনবো। ওইদিকে মাংসের মশলাটা কষানো হচ্ছে, আমি ওদেরকে এবার একটু জলটা খাইয়ে আসি। এত গরম করেছে আপনাদের কি বলবো, বৃষ্টি হলেও কি হবে, প্রচন্ড গরম। ধ্রুব, চিঙ্কি চলো খাবে, জল খাবে, চলো আসো আসো আসো, দেবো তো দেবো তো দেবো তো না। ওরা যাই খাক, দই জলটা একদম মাস্ট, ওদেরকে দিতেই হবে। দেখুন আমার মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, দিয়ে এবার ভালো মতন করে কষাবো। মাংস বলুন বা যে কোনো রান্নাই বলুন না কেন, মশলা যত ভালো করে কষানো হবে স্বাদটা তত খুলবে। মশলা ভালো মতন কষাতে হবে। তা আমি এখানে টক দই দিয়েছি বলে আর টমেটো দেবো না। দেখুন মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। তারপর কষানো হয়ে গেলে এই যে আলুগুলো দিয়ে প্রেসারে জল দিয়ে 4টে কি 5টা সিটি দিয়ে নেবো। মাংসটা একদম কচি মাংস, বেশি সিটি দেওয়ার দরকার নেই, ওই 4-5টা দিলেই হয়ে যাবে। মাংসটা আমার করা হয়ে গেছে, এই যে কি দারুণ হয়েছে দেখুন।
এবার যাই গিয়ে স্নান ধান করে পুজো দিয়ে তারপর খেতে দিই ওদেরকে। এইমাত্র এইগুলো নিয়ে এলাম, আমি আর আপনার দাদা গেছিলাম, তো এগুলো এখন দেবো না, দোকানে ছিল তো অনেক রকমের জার্মস থাকতে পারে, এগুলো ধুয়ে ছাদে দেবো, শুকাবে, শুকিয়ে যাবে, যা রোদ আছে শুকিয়ে যাবে, রাত্রেবেলা নিয়ে ফেলবে এগুলো। খুব খুশি হবে দেখে। এই যে দুজনের জন্য দুটো এনেছি তো, চিংকি কিন্তু দুটোই নিয়ে নেবে, ধ্রুবকে একটাও দেবে না, এত দুষ্টু মেয়ে। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, এই যে ধ্রুবর জন্য একটা কেক এনেছে আপনাদের দাদা, দেখুন ধ্রুব নাম লেখা, 4 বছর বয়স পূর্ণ হলো, এই যে 4টে মোমবাতি, হ্যাপি birthday. এই যে কেকটা সুন্দর হয়েছে না দেখতে? আর এই যে দুটো টুপি, একটা চিঙ্কির আর একটা ধ্রুবর জন্য। কেক দেখে ধ্রুব চিঙ্কি কি করলো এই ভিডিওটা আমি আপনাদের সাথে কালকে সকালে শেয়ার করব। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।